আমাকে দেখুন আমার একটা বন্ধু WhatsApp এ মেসেজ করেছে, এখানে লিখেছে রুটিন এবং পাশে লেখা আছে দেখুন read more, অর্থাৎ রিড মোরে ক্লিক করলে তবেই আমি পুরো মেসেজটি কিন্তু দেখতে পাবো। আর এই রিড মোর মেসেজটি তখনই আসে যখন আমরা সত্তর কি আশি বা একশোটা ওয়ার্ডের কোনো মেসেজ কাউকে পাঠাই, সেই সময় কিন্তু পুরো মেসেজটি শো করে না, সেখানে রিড মোর অপশনটি আসে, বাকি অংশটা আমরা দেখতে পাই। তো আপনিও এখানে কম সংখ্যক ওয়ার্ড লিখে আপনি মোর টেক্সট একটা মেসেজ কিন্তু পাঠাতে পারবেন। তো পাঠাবেন কিভাবে, সেটি পাঠানোর জন্য আপনি আপনার মোবাইলের গুগল ক্রোমটি ওপেন করবেন। গুগল ক্রোম ওপেন করে এই সার্চ বক্সের মধ্যে লিখবেন WhatsApp read more. WhatsApp read more লিখে সার্চ করবেন। সার্চ করলে দেখবেন আপনার কাছে এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। এরপর এখানে যে দ্বিতীয় লিঙ্কটি পাবেন সেই দ্বিতীয় লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। এখানে যে মেসেজটি আপনি ইন্ট্রো অর্থাৎ যেটিকে শো করতে চাইছেন সেটা এখানে লিখবেন, আর যেটাকে হাইড করে রাখতে চাইছেন অর্থাৎ যেটা দেখতে পাবে না, রিড মোরে ক্লিক করলে দেখতে পাবে, সেটি এখানে লিখবেন। তাহলে এখানে ধরুন আমি লিখছি এখানে রুটিন, আর এখানে যে হিডেন কন্টেন্টটা এখানে আমি যেটা দেখাতে চাইছি না বাকি সাবজেক্টগুলো এখানে লিখলাম। লেখার পর পেজটি একটু উপর দিকে স্ক্রল করবেন। এখানে স্ক্রল করার পর এখানে দেখুন প্রিভিউ দেখাচ্ছে, প্রিভিউটা আপনি দেখতে পারেন। দেখুন এই রুটিন লেখাটা কিন্তু শো করবে, আর বাকি লেখাটা পড়ার জন্য কিন্তু আপনাকে এই রিড মোর অপশনটিতে ক্লিক করতে হবে, তো বাকি লেখাটা আপনি দেখতে পাবেন। নিচের দিকে স্ক্রল করবেন, এরপর এখানে একটি অপশন পাবেন সেন্ড অন WhatsApp, এসবে ক্লিক করবেন, আপনার WhatsApp টি ওপেন হয়ে যাবে। যাকে মেসেজ পাঠাতে চাইছেন তাকে এভাবে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এভাবে সেন্ড করে দেবেন। দেখুন সেন্ড করে দিয়েছি। এখানে দেখুন রুটিন লেখাটা শো করছে, বাকি লেখাটা পড়ার জন্য রিড মোডে ক্লিক করতে হবে। আপনি রিড মোর মেসেজ কিন্তু আপনি কাউকে পাঠাতে পারবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করুন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।